হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রাধুনি মিক্সড মশলা, যেটা হচ্ছে বিরিয়ানি, এটা দিয়েই আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। দেন অনেক সহজ একটা পদ্ধতিতে। প্যাকেটের গায়ে যদিও অনেক কিছুই লেখা ছিল যে কিভাবে তৈরি করতে হবে, দেন মাংস রান্না করে তুলে নিতে হবে। আমি সব মানে ওদের ফলো করিনি। আমি ভাবছিলাম যে আরও এ যেটা দেওয়া আছে অনেক সুন্দরভাবেই দেওয়া ছিল, বাট আমি আবারও ওটাকে সহজ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। ওখানে অনেক কিছু দেওয়া ছিল, যদি আপনারা তৈরি করেন দেন প্যাকেটটা কিনলেই বুঝতে পারবেন। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি তেলের উপর ভেজে নিয়ে কাঠবাদামটা ওখানেই ভেজে নিয়েছি। প্যাকেটের গায়ে যদিও লেখা ছিল যে ভেজে বাদামটাকে তুলে রাখতে হবে, বাট পেঁয়াজ এক কাপ পেঁয়াজ অর্ধেক তুলে রাখতে হবে। আমি কোনো কিছু তুলে রাখিনি, কারণ যেহেতু আমি বাঙালি মানুষ তাই আমার টেকনিকে একটু ভালো করে রান্না করে নিলাম। দেন ওখানে আলুটা দিয়ে আমি একটু ভেজে নিব, কারণ পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, তাই আলুটা দিয়েও ভেজে নিব। যেহেতু আমি কোনো কিছু তুলব না, টোটালি আমার মতো করেই রান্না করব। প্যাকেটে তো সম্পূর্ণ মশলা দেওয়াই থাকে, তারপরেও আমি একটু আদা বাটা দিয়েছিলাম, কারণ বুঝতেই পারতেছেন আমাদের মুখের স্বাদ প্যাকেটের তুলনায় একটু অন্যরকম লাগে। সো আমি ওখানেই মুরগিটা দিয়ে আবার মুরগিটাকে একটু ভেজে নিয়েছি। আশা করি বুঝতে পারতেছেন আমার ভিডিওতে মুরগিটা আমি কিভাবে ভেজে নিয়েছি। দেন প্যাকেটের মশলাটাকে ছিঁড়ে সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিতে বলেছে, দেন আমিও এক কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি, তাই সম্পূর্ণ মশলাটা দিয়ে আমি এটা কষিয়ে রান্না করলাম। এখানে টক দই দিতে বলেছে, আমি টক দইটা এখানে স্কিপ করেছি, হালকা একটু লেবু চিপে দিয়েছি। আপনারা চাইলে টক দইটা ইউজ করতে পারেন, তাতে করে বিরিয়ানির ফ্লেভার দেন খেতে সব কিছুতেই অনেক ভালো লাগবে। সো আমি বললাম না যে আমি অনেক ইজিভাবে তৈরি করতেছি। দেখেন আমি কিন্তু শুধু জাস্ট ঘরে থাকা পেঁয়াজটা দিয়ে আমি রান্নাটা করেছি, প্যাকেটের মশলাটা দিয়ে। দেখেন মুরগিটাতে আমি একটুও পানি দিইনি, এটাকে নেড়ে নেড়ে ভেজে ভেজে রান্না করে নিয়েছি। যেহেতু এটা বিদেশি মুরগি তাই এটা সময় লাগে না বেশি সিদ্ধ হতে। যদি আপনারা অবশ্যই খাসি কিংবা গরু দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই আপনাকে এটাতে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। প্যাকেটের গায়ে লেখা ছিল মাংসটাকে রান্না করে তুলে রাখতে হবে, দেন চালটাকে ভেজে নিতে হবে। আমি বললাম না যে আমি সাধারণ টেকনিক ফলো করেছি। আমি চালটাকে এখানে দিয়ে, যেহেতু মুরগিতে কোনো পানি ছিল না, তেলই ছিল, তাই এটাকে দেখেন উল্টে পাল্টে একবারে ভেজে নিচ্ছি চালটা সুন্দর করে। দেখেন একবারে নিচে কোনো পানি ছিল না, চালটা ভাজা ভাজা হয়ে গেছে। যখন চালটা ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এই মগ দিয়ে দু কাপ পরিমাণ চাল দিয়েছি, তাই আমি এক কাপ পরিমাণ পানি দিলাম আর এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিব।
এখানে দুধ ব্যবহার করতে পারেন কিংবা আপনারা শুধু জাস্ট পানি দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন লিকুইড তৈরি করে, তাহলে খাবারের টেস্টটা আরও বাড়ে। দেন উপর দিয়ে কিছু গুঁড়ো দুধ দিতে পারেন। তবে আপনারা চাইলে শুধু পানি দিয়েও রান্না করতে পারেন, এমন না যে আপনাকে যা প্যাকেটের গায়ে লেখা ছিল তাই ফলো করতে হবে। আমি কয়েকটা আলু বকরা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিছু চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে হাই হিটে কিছুক্ষণ রান্না করব, যাতে করে একবারে সম্পূর্ণ যেখান ওখানে যে মাংস, পানি, চাল আছে সম্পূর্ণগুলাই টকবক করে ফুটে ওঠে। এই যে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি, দেখেন ফুটানো শুরু করেছে এবং কালারটাও আপনারা বুঝতে পারতেছেন। আমি অল্প তেলেও রান্না করেছি, যেহেতু এখন চারপাশে আমাদের যা প্রয়োজনীয় জিনিস সব কিছুর একটু দাম বেশি, সো আমি সেই দিকটা লক্ষ্য রেখে রান্নাটা করেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। পানিটা যখন টকবক করে ফুটতেছিল আমি হাই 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 লেভেলের জালটা দিয়ে আমি এর পানিটা কমিয়ে নিয়েছি, কারণ পোলাওয়ে বেশিক্ষণ সময় লেগে না, পাঁচ থেকে দশ মিনিট রান্না করলেই পোলাও হয়ে যায়। তো আমার কাছেও সেম হয়েছে। আমি দেখতেছি যে আলুটা তো আমি সিদ্ধ করে নিলাম না, প্যাকেটের গায়ে সিদ্ধ করে নেওয়ার কথা ছিল যে মাংস, সো আমি দুটো তুলে টেস্ট করলাম যে কতটুকু সিদ্ধ হয়েছে। যেহেতু বিদেশি মুরগি তাই আলু অ্যান্ড মাংস দুটোই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন হালকা হালকা পানি রয়েছে, আমি ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দেন এখন দেখাচ্ছি যে সিদ্ধটা আপনার কেমন হয়েছে। দেখেন পানি সম্পূর্ণ পারফেক্ট ছিল, সিদ্ধও অনেক সুন্দর হয়েছে, কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতে অবশ্যই হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই ভালো হয়েছে। আপনারা চাইলে আমি যেভাবে রান্না করলাম, প্যাকেটে কি লেখা থাকলো, অন্যরা কি বলল তা না দেখে নিজের একটু বুদ্ধি খাটিয়ে সেমভাবে তৈরি করে ফেলুন। খেয়ে দেখুন কেমন হয়েছে। যদি খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি ভালো হয়ে থাকে তাহলে তাও জানিয়ে দিবেন। অ্যান্ড আমি দেখলাম যে আমার বিরিয়ানিটা একবারে ঝরঝরা হয়ে গেছে অ্যান্ড সিদ্ধটাও হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ ঢেকে রাখতে হবে একটু নরম ভাব আসা পর্যন্ত। তাই আমি আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন দেখেন আমার ফাইনাল রেজাল্ট, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। অ্যান্ড আমি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কোনো ডেকোরেশন করিনি, শুধু জাস্ট বিরিয়ানিটা তুলে প্লেটের মধ্যে রেখে একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ অনেক সকাল সকালেই রান্না করতেছিলাম। আমার ভাই এসেছিল, তারা চলে যাবে, তাই দ্রুত দ্রুত কাজ করেছিলাম, তাই তেমন ডেকোরেশন করারও সময় পাইনি। এই যে দেখেন বিরিয়ানির কালার, যেহেতু রোদ ছিল বাইরে তাই এত সুন্দর লাগতেছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।